আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দর্শক মণ্ডলী, আজ আপনাদের মাঝে চমৎকার একটি টিভিএস ব্র্যান্ডের টিভিএস মেক্ট্রো প্লাস বাইক নিয়ে এসেছি। খুবই অল্প চলা টিভিএস মেক্ট্রো প্লাস বাইক, লালের উপরে কালোর একটা কম্বিনেশন রয়েছে বাইকটিতে। দেখতে পাচ্ছেন বাইকটার ডান পাশটা। যারা অল্প প্রাইসে একটি মেক্ট্রো প্লাস বাইক খুঁজছেন তারা আজকের এই বাইকটি দেখতে পারেন। নিউ মডেল, নিউ এডিশনের মেক্ট্রো প্লাস বাইক। বাইকটির মডেল এবং দাম আরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর মাঝে আপনাদের মোবাইল নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে কথা বলে নিতে পারেন। সামনের পাশটা দেখতে পাচ্ছেন, বাইকটি শোরুম পেপারস অনটেস্ট অবস্থায় রয়েছে। বাইকটিতে শোরুম পেপারস রয়েছে। রাজশাহী বিভাগের বাঘা শোরুমের মেক্ট্রো প্লাস বাইক। তেমন কোনো দাগ বা ঘষা মাজা নেই। দেখতে পাচ্ছেন বাইকটির বাম পাশটা। আমি সম্পূর্ণভাবে বাইকটি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই। আমি ভিডিওর শেষে বাইকটির আস্কিং প্রাইস বলে দেব এবং মালিকের মোবাইল নম্বরটা বলে দেব। বাম পাশটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তেমন কোনো দাগ বা ঘষা মাজা নেই, খুবই অল্প চলা টিভিএস মেক্ট্রো প্লাস বাইক, নিউ মডেলের নিউ এডিশনের বাইক। ইঞ্জিনের কোনো কাজ নেই, ইঞ্জিনের কোনো নাট এ পর্যন্ত খোলা পড়েনি। আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন এবং আশা করি দেখলে চালালে বাইকটি ভালো লাগবে। দেখছিলেন টিভিএস মেক্ট্রো প্লাস বাইক, সামনের চাকা, পেছনের চাকা, সামনের টায়ার, পেছনের টায়ার এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখছিলেন বাইকটির পেছন পাশটা। যা হোক, বাইকটির আস্কিং প্রাইস চুয়াত্তর হাজার টাকা, তবে মালিক আলোচনা করার সুযোগ রেখেছেন। মালিকের mobile number zero one seven double one nine zero five four double nine. আমি স্ক্রিনে মালিকের মোবাইল নম্বর দিয়ে দিয়েছি। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল শাপলা প্লাস্টিক মোড়ে। দেখছিলেন মিটারটা। তো আজ এ পর্যন্তই। সকলকে গাড়ি হিরিকের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।